তুই হত্যা করেছিস, বহু নিরপরাধ মানুষকে তুই অন্ধকার কারাগারে বন্দী করে রেখেছিস। তাই আজ আমি পিতা পুত্রের মিলন করিয়ে দিয়ে এই বুড়ির কথা মতো কমলে কামিনী রূপ দর্শন করতে চাই। দণ্ডবোধ করি, দণ্ডবোধ করি না বাবা।
সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমরা চলে যাই, টাটা বাই বাই।
শোনো রে আমার মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, বিভিন্ন রাজ্যের বিভিন্ন রাজ্যের গুপ্তচর আমার আমার রাজ্যের ধন সম্পদের লোভে ছুটে আসছে তারা। তাই তোমরা তাই তোমরা অতি সতর্ক হয়ে আমার রাজ্যে প্রহরা দেবে, যেন যেন কোনো রাজ্যের গুপ্তচর আমার রাজ্যে প্রবেশ করতে না পারে। হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আমরা সতর্ক হয়ে প্রহরা দিচ্ছি মহারাজ।
কে তুই কোথায় এখানে? ওরে দরকার, ওরে দরকার, আমাকে ছেড়ে দাও না ভাই, আমি মহারাজের কাছে যাব, আমি মহারাজের কাছে যাবো, আমাকে ছেড়ে দাও।
একই সৈন্যগণ, একই সৈন্যগণ, আমার রাজপ্রাসাদের বাইরে কিসের এত চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে? যাও তোমরা দেখে এসো, তোমরা অতি শীঘ্রই দেখে এসো আমার রাজপ্রাসাদের বাইরে কিসের এত চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। মহারাজ, এই যুবক, এই যুবক জোর করে আমাদের রাজপ্রাসাদে প্রবেশ করার চেষ্টা করছিল মহারাজ। তারপর তাকে বাধা দিলে, তারপর সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে মহারাজ। এই যুবক জোর করে আমাদের রাজপ্রাসাদে প্রবেশ করার চেষ্টা করছিল। বলো বলো যুবক, কিবা তোমার নাম, কোথায় তোমার ধাম, কিবা হেতু এসেছো তুমি এই সিংহল দ্বীপে? মহারাজ, মহারাজ, নাম মোর সীমন্ত ধাম উজ্জয়িনী, বাণিজ্য করার লাগে সিংহল দ্বীপে আসিয়াছি আমি। কি কি বললে তুমি? বাণিজ্য করতে এসেছো এই বয়সে? জানো জানো যুবক, বাণিজ্য করতে গেলে আমার রাজ্যে কর দিতে হয়। হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, আমি যখন বাণিজ্য করবো তখন নিশ্চয়ই কর দেবো মহারাজ, নিশ্চয়ই আমি কর দেবো। এই মাত্র তুমি বললে তুমি নাকি বাংলা থেকে এসেছো। বাংলা থেকে যারা আসে সকলেই কিছু না কিছু আশ্চর্যের খবর আমাকে শোনায়। বলো যুবক, আমি তোমার কাছ থেকে কিছু আশ্চর্যের কথা শুনতে চাই। মহারাজ, মহারাজ, সেই কথাই তো আমি তোমাকে বলতে চেয়েছিলাম মহারাজ। আমি যখন আসছিলাম মহারাজ, সমুদ্রে আমি কমলে কামিনী রূপ দর্শন করেছি মহারাজ। আসলে আসলে যুবক, তুমি সমুদ্রে আবার কমল তুমি দর্শন করেছো, তার উপরে তুমি কামিনী দর্শন করেছো। ভুরি ভুরি তুমি মিথ্যা কথা বলছো যুবক। পারবে পারবে তুমি আমাকে কমলে কামিনী রূপ দর্শন করাতে? নিশ্চয়ই পারবো মহারাজ। আমি যখন দেখে এসেছি তখন তখন নিশ্চয়ই আপনাকেও দর্শন করাবো মহারাজ। চলুন চলুন মহারাজ, আমার সঙ্গে চলুন। শোনো যুবক, তুমি যদি আমাকে কমলে কামিনী রূপ দর্শন করাতে পারো তাহলে বিনা করে আমি তোমাকে আমার রাজ্যে বাণিজ্য করার অনুমতি দেব। আর যদি তুমি আমাকে কমলে কামিনী রূপ দর্শন করাতে না পারো তাহলে কিন্তু এর পরিণাম হবে ভয়াবহ। আমি জানি, আমি জানি যুবক, তুমি ভুরি ভুরি মিথ্যা কথা বলে আমাকে বোকা বানানোর চেষ্টা করেছো। এইমাত্র তুমি বললে না তুমি নাকি আমাকে তুমি নাকি আমাকে দেখাবে কমলে কামিনী, কিন্তু পারলে কই? আমি জানি, আমি জানি তুমি কোন রাজ্যের গুপ্তচর, সত্যি করে বলো, নতুবা নতুবা এর কিন্তু ভয়াবহ হবে যুবক। না মহারাজ, না মহারাজ, আমি যা বলেছি সত্যি বলেছি। শোনো শোনো মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, এই যুবক কিছুতেই সত্য কথা বলবে না। একে তোমরা রক্ষাঘাত করতে করতে নিয়ে যাও উত্তর মশানে। উত্তর মশানে নিয়ে গিয়ে জল্লাদকে বলবে এর কাটা মুন্ড যেন আমার কাছে নিয়ে আসে, এর কাটা মুন্ড যেন আমার কাছে নিয়ে আসে।
এই জ্বালা যে আর আমি সহ্য করতে পারছি না। ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ফিরে যাবো আমার মায়ের কাছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা আমায় ছেড়ে দাও। এই জ্বালা যে আর আমি কিছুতেই সহ্য করতে পারছি না।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো যুবক, তুমি মহারাজের কাছে ভুরি ভুরি মিথ্যা কথা বলেছো, তোমাকে আমরা কিছুতেই ছেড়ে দেবো না। তোমার কাটা মুন্ড আমাদেরকে নিয়ে যেতে হবে মহারাজের কাছে। তুমি ছেড়ে দেওয়ার কথা বলছো, এখনো তুমি সত্যি করে বলো, কিবা তোমার নাম, কোথায় তোমার ধাম, কোন রাজ্য থেকে তুমি এসেছো আমাদের এই রাজ্যে?
আমি যা বলেছি সত্য বলেছি, সত্য ভয় মিথ্যা বলিনি।
আবার তুমি মিথ্যা কথা বলছো, আবার তুমি মিথ্যা কথা বলছো। এখনো সত্যি করে বলো। শোনো শোনো সৈন্যগণ, এই যুবক কিছুতেই বলবে না সত্য কথা। যাও তোমরা অতি শীঘ্র জল্লাদকে ডেকে নিয়ে এসো।
ওরে জল্লাদ, এ যারা যে আর সহ্য করতে পারছি না জল্লাদ, তুমি আমায় ছেড়ে দাও। তোমার মনে কি কোনো তোমার মনে কি কোনো দয়া মায়া নেই জল্লাদ? তুমি আমায় ছেড়ে দাও, আমি ফিরে যাব আমার মায়ের কাছে। ছেড়ে দাও, ছেড়ে দাও জল্লাদ, তুমি আমায় ছেড়ে দাও। ছেড়ে যাব, আমাকে মহারাজের আদেশ পালন করতে হবে। ছেড়ে তোমাকে আমি কিছুতেই দেব না যুবক, ছেড়ে তোমাকে আমি কিছুতেই দেব না।
মেরো না মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না মারে রে জল্লাদ জল্লাদ রে।
জল্লাদ, তোমার দুটি পায়ে পড়ি, তুমি আমায় ছেড়ে দাও, তুমি আমায় ছেড়ে দাও জল্লাদ, তোমার দুটি পায়ে পড়ি, তুমি আমায় ছেড়ে দাও। পারছি না।
ছাড়া দেবো, ছাড়া দেবো, ছাড়া দেবো। জানো জানো যুবক, আমার মহারাজ আমার আদেশ দিয়েছেন, আমার মহারাজ আমায় আদেশ দিয়েছেন তোমার কাটা মুকুট নিয়ে যাবো আমি মহারাজের কাছে। এই আদেশ, এই আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো শয়তান, এই আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো। আর পারি না। ওগো জল্লাদ, তোমার পায়ে ধরে আদর করে বিনয় করে বলে বলছে যে জল্লাদ, তুমি এই কারাগার থেকে আমায় মুক্ত করে দাও না জল্লাদ, তুমি আমায় কারাগার থেকে মুক্ত করে দাও।
হাতে ধরি পায়ে পড়ি গো,
ওগো জল্লাদ,
ধরি পায়ে পড়ি গো, মারব
এই
লাগব।
শোনো শোনো যুবক, তোমার চোখের জলে আমার মন কিছুতেই গলবে না। তবে হ্যাঁ, তবে হ্যাঁ, আমি বহু মানুষ হত্যা করেছি। হত্যার পূর্বে তাদের শেষ ইচ্ছা জানতে চেয়েছি। বলো যুবক, তোমার শেষ ইচ্ছা কি বলো? মনে পড়েছে, মনে পড়েছে জল্লাদ, আসার সময় মাতা আমায় বলেছিল, যদি কোনোদিন বিপদে পড়িস তাহলে মা মঙ্গল চণ্ডীকে স্মরণ করিস। আমি একবার প্রাণ ভরে মা মঙ্গল চণ্ডীকে ডাকতে চাই জল্লাদ, আমি একবার প্রাণ ভরে মা মঙ্গল চণ্ডীকে ডাকতে চাই। মা গো, মা গো, মা মঙ্গল চণ্ডী, তুমি আমায় রক্ষা করো মা, তুমি আমায় রক্ষা করো, তুমি আমায় রক্ষা করো মা। এই বিপদের দিনে তুমি আমায় দেখা দাও মা। ছেড়ে দে, ছেড়ে দে যুবককে, তুই ছেড়ে দে। শোনো শোনো মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, যাও তোমরা হাড়ি কাঠ নিয়ে এসো, এই যুবককে হাড়ি কাঠে তুলে দাও। যাও তোমরা অতি শীঘ্রই হাড়ি কাঠ নিয়ে এসো।
এ কি, এ কি হলো সৈন্যগণ, এ কি হলো সৈন্যগণ? আমার আমার হাতের থেকে খড়গ খসে পড়ে গেল সৈন্যগণ। আমার শরীরের শক্তি কেমন যেন কেমন যেন ক্ষীণ হয়ে আসছে, আমার শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে আসছে। এই যে সামনে দাঁড়িয়ে রয়েছে এই বুড়ি, এই বুড়ি কি যেন বিড় বিড় করে মন্ত্র উচ্চারণ করছে, আর আমার শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে আসছে। কোন কোন অলৌকিক শক্তি যেন আমাকে বারবার আঘাত করছে, কোন অলৌকিক শক্তি যেন আমাকে বারবার আঘাত করছে। আমি আমি কাউকে দেখতে পাচ্ছি না, আমি কাউকে দেখতে পাচ্ছি না। যাও যাও, তোমরা মহারাজকে অতি শীঘ্রই ডেকে নিয়ে এসো। এই যুবককে আমি কিছুতেই হত্যা করতে পারবো না, এই যুবককে আমি কিছুতেই হত্যা করতে পারবো না। বলো বলো জল্লাদ, কেন তুমি এই যুবককে হত্যা করতে পারবে না? মহারাজ, আপনার নির্দেশে আপনার নির্দেশে আমি বহু মানুষকে হত্যা করেছি মহারাজ, কিন্তু কিন্তু কি জানি মহারাজ, এই না এই যুবককে আমি হত্যা করার জন্য খড়গ নিয়ে উদ্যত হয়েছি, অমনি অমনি আমার হাতের থেকে খড়গ খসে পড়ে গেল মহারাজ। আমার শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে আসছে, কোন অলৌকিক শক্তি বারবার আমাকে আঘাত করছে মহারাজ। আর ওই যে দাঁড়িয়ে রয়েছে ওই বুড়ি, ওই বুড়ি কি যেন বিড় বিড় করে মন্ত্র উচ্চারণ করছে, আর আমার শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে আসছে। এই বুড়ি, কে তুই? কিবা হেতু এসেছিস এই উত্তর মথানে? বল, সত্যি করে তোর পরিচয় বল, নতুবা নতুবা তোকে আমরা তুলে নেবো এই হাড়ি কাঠে। মহারাজ, মহারাজ, এই বুড়িকে আমরা কিছুতেই হাড়ি কাঠে তুলে নিতে পারছি না মহারাজ। আমাদের শরীরের শক্তি কেমন যেন দুর্বল হয়ে আসছে মহারাজ। আমাদেরকেও কোনো অলৌকিক শক্তি যেন বারবার আঘাত করছে মহারাজ। ঠিক বলেছ সৈন্যগণ, আমারও তো তাই মনে হচ্ছে, আমাকেও কোনো অলৌকিক শক্তি আঘাত করছে। এই বুড়ি কোনো সাধারণ বুড়ি নয়, এই বুড়ির কাছ থেকে জানতে হবে তার পরিচয়। বলো বলো বুড়ি, কে তুই, কিবা তোর পরিচয়? শোন শোন রে শালিবান, এই যুবককে তুই ছেড়ে দে, এই যুবককে তুই ছেড়ে দে। না ওই যুবক আমার কাছে ভুরি ভুরি মিথ্যা কথা বলেছে, ও আমাকে কমলে কামিনী রূপ দর্শন করাতে পারেনি। কমলে কামিনী রূপ দর্শন তুই কেমন করে করবি? এই পাপ চক্ষু দিয়ে কোনো দিন কমলে কামিনী রূপ দর্শন করতে পারবি না। যে পাপ তুই করেছিস, বহু নিরপরাধ মানুষকে তুই হত্যা করেছিস, বহু নিরপরাধ মানুষকে তুই অন্ধকার কারাগারে ভর্তি করে রেখেছিস, তাই তুই কোনোদিন কমলে কামিনী রূপ দর্শন করতে পারবি না। তবে হ্যাঁ, এই যুবককে তুই ছেড়ে দে, অন্ধকার কারাগারের সমস্ত বন্দীদের মুক্তি করে দে। অন্ধকার কারাগারে এই যুবকের পিতা রয়েছে, আজ তাদের পিতা পুত্রের মিলন করিয়ে দিয়ে তাদের হাত ধরে তুই কমলে কামিনী রূপ অবশ্যই দর্শন করবি। কমলে কামিনী রূপ দর্শন করব আমি? তুমি সত্যি বলেছ বুড়ি, কমলে কামিনী রূপ আমি দর্শন করব। যাও যাও সৈন্যগণ, তোমরা অন্ধকার কারাগার থেকে সমস্ত বন্দীদের মুক্তি করে দেবে, আর এই সীমন্তের পিতাকে তোমরা নিয়ে আসবে। আজ আমি পিতা পুত্রের মিলন করিয়ে দিয়ে এই বুড়ির কথা মতো কমলে কামিনী রূপ দর্শন করতে চাই।
দণ্ডবোধ করি, দণ্ডবোধ করি।
মহারাজ, মহারাজ, আমি তো বেশ অন্ধকার কারাগারে ছিলাম মহারাজ, তবে কেন কেন আমাকে এই উত্তর মশানে নিয়ে এসেছেন মহারাজ? তবে কি আমাকে বাঁচতেও দেবেন না মহারাজ? বন্ধু, আজ আমি তোমাকে মুক্ত করে দেব। আজকে যেমন আমার আনন্দের দিন, তেমনি আজ তোমারও অতি আনন্দের দিন। আজ আমি তোমাদের পিতা পুত্রের মিলন করিয়ে দেব। তোমার পুত্র সীমন্ত এসেছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। কি বললে, সীমন্ত এসেছে? হ্যাঁ, সীমন্ত আমায় বলেছিল, সীমন্ত আমায় বলেছিল সে নাকি কমলে কামিনী রূপ দর্শন করাবে, কিন্তু এখনো পর্যন্ত আমাকে কমলে কামিনী রূপ দর্শন করাতে পারেনি। এসো শোনো সৈন্যগণ, আমার বন্ধুর হাতের শৃঙ্খল তোমরা মুক্ত করে দাও। আজ আমি পিতা পুত্রের মিলন করিয়ে দেব, তাদের হাত ধরে আমি কমলে কামিনী রূপ দর্শন করব। কমলে কামিনীর কথা বলছো বন্ধু, আমি আসার সময় কমলে কামিনী রূপ দর্শন করেছিলাম, কিন্তু কিন্তু আসার সময় আমি মা মঙ্গলচণ্ডীর ঘটে পদাঘাত করে এসেছিলাম। তাই তো তাই তো আজ আমার এই পরিণতি। তাই আজ আমরা পিতা পুত্রে মিলে আজ আমরা পিতা পুত্রে মিলে মা মঙ্গলচণ্ডীর পূজা করতে চাই। আজ আমরা পিতা পুত্রে মিলে মা মঙ্গলচণ্ডীর পূজা করতে চাই। এসো পুত্র।
আমাকে ক্ষমা করে দাও মাগো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মাগো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মাগো, আমাকে ক্ষমা করে দাও, করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও মা গো, মা।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও গো আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও মা গো, মা গো, ও মা, মা গো, মা গো, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও মা গো, আমাকে ক্ষমা করে দাও,
আমাকে ক্ষমা করে দাও গো, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও গো, আমাকে ক্ষমা করে দাও।
মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।
বলো হরি বলো হরি বলো হরি বলো বলো বলো
বলো বলো মা মঙ্গলচণ্ডী কি জয়, মা মঙ্গলচণ্ডী কি জয়, মা মঙ্গলচণ্ডী কি জয়।
সুখে থেকো, ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে। এখন আমরা চলে যাই, টাটা বাই বাই। Tata bye bye.